আ'লা হযরত যিনি ভারতের বেরেলি শরীফে জন্মগ্রহণ করেছেন, এটা এই সফর মাসে তার স্মরণ করতে হবে।
আলা হযরত ভারতের বেরেলি শরীফে জন্মগ্রহণ করেছেন। এই সফর মাসে তার স্মরণ করতে হবে, ওনার ওরস।
এই সফরেই ওনার ওরস। উনি কে?
উনি কে?
উনি হচ্ছেন যিনি তিরিশ দিনে হাফেজে কোরআন হয়েছিলেন।
উনি হচ্ছেন যিনি তিরিশ দিনে হাফেজে কোরআন হয়েছেন।
কয় দিনে?
কয়দিন?
প্রতিদিন সকালে মুখস্থ করেছেন, রাত্রে তারাবির নামাজ পড়িয়েছেন।
সকালে তারাবির নামাজ পড়েছেন।
উনি ওই ব্যক্তি যিনি মাত্র আট বছর বয়সে ইলমে নাহুর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন।
উনি ওই ব্যক্তি আট বছর বয়সে ইলমে নাহুর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন।
তিনি আমার নবীর ইলমে গায়েবকে মানতেন।
তিনি আমার গায়েবকে মানতেন।
যারা আমার নবীর ইলমে গায়েবকে মানে তারা ইমানদার, ঠিক কিনা?
যারা আমার গায়েবকে মানে তারা ইমানদার, যারা মানে না তারা কথা বলেন না।
যারা মানে না তারা বেঈমান, ঠিক কিনা? কথা বলেন না। তিনি মানতেন এবং জানতেন এবং জানাতেন পৃথিবীকে যে আমার নবীর কাছে ইলমে গায়েব আছে।
এবং জানতেন জানাতেন পৃথিবীকে আমার নবীর গায়েব আছে।
তিনি কি করেছিলেন জানেন? তিনি মক্কাতুল মুকাররমায় যখন হজ করতে গিয়েছিলেন, ওনাকে মক্কাতুল মুকাররমার উলামায়ে কেরাম ওনাকে পাকড়াও করে বলেছিলেন, আপনি শিরিক করেন।
করেছিলেন জানেন, যখন হজ করতে গিয়েছিলেন ওনাকে পাকড়াও করে বলেছিলেন, আপনি শিরিক করেন।
বলে, নাউজুবিল্লাহ, আমি তো শিরিক করি না।
নাউজুবিল্লাহ, আমি তো শিরিক করি না।
বলে, আপনি নবীজির ইলমে গায়েবকে মানেন?
বলে আপনি গায়েবকে মানেন?
তিনি বলছেন, হ্যাঁ অবশ্যই মানি, কেন মানব না?
হ্যাঁ অবশ্যই মানি, কেন মানবো না?
বলে, আপনার কাছে কি দলিল আছে?
বলে আপনার কাছে কি দলিল আছে?
আ'লা হযরত বলছেন, হ্যাঁ আমার কাছে দলিল আছে।
আলা হযরত বলছেন, হ্যাঁ আমার কাছে দলিল আছে।
বলে, দলিল দেখান না। উনি বলছেন, আমি তো বেরেলি শরীফ থেকে হজ করতে আসছি বাবা, আমি তো লাইব্রেরি থেকে কিতাবগুলো নিয়ে আসি নাই, কিন্তু আপনারা যদি বলেন আমি এখানে বসে কিতাব লিখে দিতে পারি।
দলিল দেখান না। আমি তো বেরেলি শরীফ থেকে হজ করতে আসছি বাবা, আমি তো লাইব্রেরি থেকে নিয়ে আসি, আপনারা যদি বলেন আমি এখানে লিখে দিতে পারি।
তিনি এমন এক জাত ছিলেন যিনি তার কবিতার মধ্যে বলে দিয়েছেন, কাবাবে আহু মেবি না পায়া মজাজ দিল কি কাবাব মে হে।
জাত ছিলেন তার কবিতার মধ্যে বলে দিয়েছেন, কাবাবে আহু না পায়া মাজাজ কাবাব, আলা কলিজাটা আমার নবীর প্রেমে
আমি আ'লা হযরতের কলিজাটা আমার নবীর প্রেমে পুড়তে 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 এমন এক কাবাব হয়ে গেছে, যেই কাবাবের মজা এত বেশি হরিণের কাবাবেও সেই মজা নাই।
কাবাব হয়ে গেছে, যেই মজা এত বেশি কাবাবেও সেই মজা নেই।
তিনি বলছেন, আমার কলিজা বের করে দেখো, এক পাশে দেখবা আমার আল্লাহর নাম লেখা আছে, আরেক পাশে দেখবা আমার নবীর নাম লেখা আছে।
আমার বের করে দেখো, এক পাশে দেখবা আমার আল্লাহর দেখবা আমার নবীর নাম
তিনি বসলেন কাবাঘরের সেহেনে, চেহারা করে দিলেন মদিনার দিকে।
সেহেনে চেহারা করে দিলেন মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলমে গায়েবকে তারা মানে না।
তারা মানে না।
এত বড় বড় মুহাদ্দিস, মুফতি, মক্কার হেরম শরীফের ইমাম, তারা বলছে আমি নাকি তাদেরকে ইলমে গায়েবের দলিলের উপরে কিতাব লিখে দিতাম।
এত বড় বড় মুহাদ্দিস, মুফতি, মক্কার হারাম শরীফের ইমাম, তারা বলছে কিতাব লিখে দিতাম।
আ'লা হযরত আমার নবীর এমন ফয়েজ প্রাপ্ত ছিলেন যিনি এট এ টাইম দুই হাতে লিখতে পারতেন।
আলা হযরত আমার নবীর এমন ফয়েজ প্রাপ্ত ছিলেন যিনি এট এ টাইম হাতে লিখতে পারতেন।
আরো জোরে, কয় হাতে বাবা? ডান হাতে লিখতেন নবীর পক্ষে, বাম হাতে লিখতেন বাতিলের বিরুদ্ধে।
ডান হাতে লিখতেন নবীর পক্ষে, বাম হাতে লিখতেন বাতিলের বিরুদ্ধে।
তিনি মাত্র আট ঘন্টায়, কয় ঘন্টায়, দেড়শো পৃষ্ঠার কাছাকাছি একটা কিতাব লিখে দিয়ে দিলেন এলমে গায়েবের উপরে, যেটার নাম আদ-দাউলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া। গোটা মক্কার উলামায়ে কেরাম তাজ্জুব হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি জাত, এটা কেমন শখসিয়ত! মাত্র আট ঘন্টায় আমার নবীর এলমে গায়েবের উপরে এত বড় কিতাব যিনি লিখে দিলেন তিনি হলেন আ'লা হযরত। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, মক্কাল হারাম শরীফের ইমাম আ'লা হযরতের কাছ থেকে খেলাফত নিয়েছেন। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ জোরে বলেন না, কষ্ট হচ্ছে বাবা আপনাদের? আমি আপনাদেরকে বলে যাই, যার নাম হলো খতিবে মসজিদুল হারাম আল্লামা শায়েখ মৌলানা আব্দুল্লাহ ইবনে আহমদ আবুল খায়ের মিরতাদ আল মাক্কি, যার জন্ম বারোশো উনষাট, যার ইন্তেকাল তেরোশো পঁয়ত্রিশ, তিনি আ'লা হযরতের খলিফা ছিলেন। আরো জোরে, আরো আরো ছিলেন, সেগুলো আরেকদিন বলবো, অনেক সময় কম, আরো মজার মজার কথা আছে। তিনি আ'লা হযরত ইমাম আহমদ রেজা ফাজিলে বেরলভী, তিনি এট এ টাইম পাঁচশো বাতিলের বিরুদ্ধে, পাঁচশো রকম বাতিল চোদ্দ শতাব্দীতে দেখা গিয়েছে। কেউ শিয়া, কেউ লামাজহাবি, কেউ আহলে হাদিস, কেউ এইরকম পাঁচশো রকমের ভয়াবহ বাতিল ফিরকা এট এ টাইম এক জায়গায় হয়ে গিয়েছিল চোদ্দ শতাব্দীতে। আর ঠিক সেই সময় আমার নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে সিলেক্ট করে দিলেন। গৌসে পাকের মুরিদানরা বলছে, ইয়া গৌস আল মাদাদ। এরা আবার কারা? জুব্বা পরে, টুপি পরে, পাগড়ি পরে বলতেছে গৌসুল আজম বলতে কেউ নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। গরিব নওয়াজের মুরিদরা বলছে, ইয়া আল্লাহ আমাদেরকে বাঁচান। গৌসে পাকের মুরিদরা বলছে, ইয়া গৌসুল আজম আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করেন। শাহিন শাহে চৌহরের মুরিদরা বলছেন, এমন একজনকে পাঠান। ঠিক সেই সময় মদিনা থেকে সিলেক্ট করে মুসলমানের ইমানকে রক্ষা করার জন্য চোদ্দ শতাব্দীতে আমার আল্লাহ প্রেরণ করে দিলেন আ'লা হযরত ইমাম আহমদ রেজাকে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ মুসলমান বানিয়েছেন, নিজামুদ্দিন মেহবুব ইলাহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আলাউদ্দিন চিরাগ দেহলভী মুসলমান বানিয়েছেন, আর আ'লা হযরত সেই মুসলমানদের ইমানকে বাঁচিয়েছেন।